প্রিয় ভাই বন্ধুরা, একটা কথা শোনেন, কারো বাবা সবসময় বেঁচে থাকে না, আর বাবা নামের যে মানুষটা সারা জীবন শুধু দিয়ে যায়, শেষ বয়সে কি পায়? সন্তানের কাছ থেকে একটু ভালোবাসা পায় না। ভাইরে, এ দুনিয়াটা যে এরকম স্বার্থপরের দুনিয়া, বাবারা শুধু দিয়েই যায়, দিয়ে যায় অথচ পরিশ্রম। 10 কিলোমিটার দূরে হেঁটে এসে বাবা 20টা টাকা তার পকেটে, কিন্তু বাবা ওই টাকাটা দিয়ে সে অন্য যেয়ে খাইতে পারতো, সে রিক্সা দিয়ে আসতে পারতো, সে গাড়ি দিয়ে আসতে পারতো, আসে নাই। ওই 20টা টাকা বাঁচিয়ে সন্ধ্যার সময় ঘরে ফেরে কাজে থেকে, তখন ওই সন্তানের জন্য ওই 20 টাকা থেকে 10টি টাকার কিছু কিনে যাতে তার সন্তান খুশি হয়। সে নিজের রুহুকে না দিয়ে, নিজেকে না দিয়ে সেই বাবার জন্য, সেই সন্তানের জন্য সেই বাবাটি নিয়ে যায়। আল্লাহ, বাবা নামের যে মানুষটা, বটগাছটা যতদিন আছে, তাকে অনুরোধ করি ভাইয়েরা, বন্ধুরা, বোনেরা, আপনারা স্যালুট জানাবেন। কারণ একদিন সেই বটগাছটা যদি ঝরে পড়ে, তাহলে আপনার কোনো অস্তিত্ব থাকবে না। কেন থাকবে না জানেন? আপনিও একদিন বাবা হবেন। আপনি যদি আপনার বাবাকে সম্মান না করেন, পরবর্তীতে আপনার সন্তানগুলা আপনার কোনো কাজে আসবে না, আপনার কোনো সম্মান করবে না। ভাই, আমার এতটুকু বয়সে আমি অনেক দেখেছি এরকম কাহিনীগুলা। তাই বলি, আপনারা সবাই বাবাদেরকে সম্মান করবেন, যে বাবারা অনেক কষ্ট করে ভাই। আসলে আমরা নিজেরা পারি না বাবাদেরকে মাথা তুলে রাখতে, কারণ এই বাবারা কত কষ্ট করে লালন পালন করেছে। মার কথা বাদ দিলাম, মা তো এক্সট্রা পারসন আছেই। মা ছাড়া পৃথিবীতে আপন কেউ হয় না রে ভাই। স্ত্রী কো, ভাই কো, বোন কো, বন্ধু কো, যেই কো, কেউ হয় না। মা সবার উপরে, কিন্তু বাবার ছায়াটাও আরও বেশি। যার অর্থ সম্পদ নাই, যার বাবা আছে, সেই ব্যক্তি ভাবে যে আমার একটি বটগাছ আছে, আমার একটি তাল গাছ আছে, আমার একটি নারকেল গাছ আছে। কিন্তু যার বাবা নাই, সে কিচ্ছু বলতে পারে না, সে অসহায় শুধু কেঁদে মরে। তা বাবা নামের এমন একটা জিনিস কেউ সহজে হারাইবেন না ভাই। কোটিপতি লাখপতি মানুষের বাবারা বর্তমানে বৃদ্ধাশ্রমে আছে, কিন্তু অসহায় মানুষদের যেই বাবারা, তারা কলম আমাদের বাংলাদেশে যে মানুষ আছে অনেক দরিদ্র ফ্যামিলি, তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে ভাইদেরকে, তারা বাপ মা মাকে খুব কষ্ট করে হলেও বাবা মার সেবা যত্ন করতেছে, তাদেরকে সুন্দর মতো দুমুঠো ভাত দিচ্ছে। আর কিছু কিছু আছে অমানুষ কাকে বলে, কিছু কিছু মানুষ আছে মানুষরূপী শয়তান যাদেরকে বলা হয়, তারা বাবা মাকে একটু বউয়ের কথায় শুইনা বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। তাদের জন্য সুখতাপ, তাদের জন্য সুখতাপ, তার দুনিয়া ও আখরাত দুটোটাই ধ্বংস। তবে হ্যাঁ, আমাদেরকে সঠিকটা জেনে পথ চলতে হবে, সঠিকটা জেনে পথ আগাতে হবে এবং সবাইকে ভালোবাসতে হবে। অল এভরিথিং আমাদের ফ্যামিলিতে যারা আছে তাদের সবাইকে ভালোবাসতে হবে। যার ভালোবাসা যতটুকু তার ততটুকু দিতে হবে, কিন্তু কোনো স্ত্রীর কথা কানে নেওয়া যাবে না। অনেক যেমন তিনটা ভাই আছি, তিনটা চারটা ভাই আছি, যদি সংসার নষ্ট হয় তাহলে নারীদের কারণে নষ্ট হয়, যদি সংসার নষ্ট হয় তাহলে স্ত্রীদের কারণে নষ্ট হয়। তাই ভাই, কোনো সময় বউদের কারণে আপনাদের আমাদের সংসার নষ্ট করবেন না। নিজে চেষ্টা করবেন, কোনো বউদের কারণে সংসার নষ্ট করবেন না। কারণ মা বাবা যতদিন বেঁচে আছে তাদের সেবা করুন, দেখবেন যে দুনিয়া ও আখেরাত দোনোটাই আপনার। আর একটা মায়ের দোয়া যদি আল্লাহ তাআলা দরবারে কবুল হয়ে যায় রে ভাই, আর মায়ের দোয়া খুব তাড়াতাড়ি কবুল হয় ভাই। আপনি লক্ষ লক্ষ টাকা দিয়ে দুরূদ শরীফ পড়ান, মিলাদ পড়ান, খতম পড়ান, দোয়া কবুল না হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে? কিন্তু মার দোয়া, মা নামের যে মানুষটা, বাবা নামের যেই মানুষটা যদি দুই রাকাত নামাজ পড়ে, যদি আপনার জন্য দোয়া করে, তাহলে দেখবেন যে দোয়া করতে দেরি, আল্লাহর দরবারে কবুল হইতে দেরি নেই। ভাই, তাই বলি, মা বাবাকে ভালোবাসুন, মা বাবাকে ভালোবাসুন। যাদের মা বাবা দুনিয়াতে আছে তাদেরকে ভালোবাসুন, আর যার মা বাবা নাই, কবরে গিয়ে প্রত্যেক ফজর নামাজ পড়ে যদি পারেন তাহলে কবরে গিয়ে তার জন্য দোয়া করেন। আর যদি না পারেন, সপ্তাহে একদিন জুমার দিন তাই জুমার নামাজ পড়ে কবরস্থানে গিয়ে তার জন্য দোয়া করেন, হে আল্লাহ, আমার মা বাবাকে আপনি সুস্থ রাখেন, হে আল্লাহ, দুনিয়াতে অনেক কিছু করতে পারি নাই, আজকে আমি তাদের কবরে আইসা আমি সন্তান আমার মা বাবার জন্য দোয়া করতেছি। ভাইরে ভাই, একটা সন্তানের দোয়া, মুর্দার যিনি মাটিতে গেছেন, মাটির নিচে চলে গেছেন, একজন মুর্দার দোয়া যে কত ফজিলতপূর্ণ, আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন। কারণ তারাই দোয়ার অপেক্ষা করে, যারা কবরে শায়িত হয়ে গেছেন তারা সবাই তাদের চায় যে তাদের ফ্যামিলির কেউ এসে তাদের জন্য দোয়া করুক। তাই ভাই, সবাই সবার জন্য দোয়া করবেন, এমনকি মা বাবার সেবা যত্ন করবেন। কারণ পৃথিবীতে মা বাবা যতদিনই আছে তাদের কথা মতো চলার চেষ্টা করবেন। দেখবেন যে দুনিয়া আখেরাত আপনার খুব সুন্দর করে আল্লাহ তাআলা সাজিয়ে দিয়েছেন। কাট।